আসসালামু আলাইকুম। নির্বাচনের পর ব্যাংক কবে খুলবে, কবে থেকে আপনি ব্যাংকের যে কার্যক্রমগুলো আছে এগুলো করতে পারবেন বা কবে থেকে আপনি ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবেন, এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে জানতে পারে যে নির্বাচনের পর কবে থেকে ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবে বা ব্যাংকের যে কার্যক্রমগুলো আছে এগুলো করতে পারবে। দেখেন, বারো তারিখে কিন্তু নির্বাচন হবে, অর্থাৎ বৃহস্পতিবার, বাট এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ, অর্থাৎ এগারো তারিখ থেকে বারো তারিখ এই দুই দিন কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সকল অফিস, সরকারি বেসরকারি সকল অফিস আদালত বন্ধ থাকবে। বাট তেরো চোদ্দ তারিখ কিন্তু শুক্র শনিবার, অর্থাৎ আপনি নির্বাচনের পর পনেরো তারিখ রবিবার থেকে কিন্তু আপনি ব্যাংক খোলা পাবেন ইনশাল্লাহ। রবিবার থেকে আপনি ব্যাংকের সকল কার্যক্রমের যে আপনার কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন, টাকা তুলতে পারবেন, টাকা জমা করতে পারবেন, অর্থাৎ ব্যাংকের যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন রবিবার থেকে, অর্থাৎ পনেরো তারিখ থেকে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দিবেন।